অনেকদিন আগের কথা। গ্রামের নাম মঙ্গলপুর। শীতের সময় কুয়াশাচ্ছন্ন রাস্তায় রাহাত একা হাঁটছিল। রাস্তাটি ছিল পুরো নিস্তব্ধ, জনমানবহীন। রাস্তার পাশেই আছে একটি কবরস্থান।
আসতে আসতে অনেক দেরি হয়ে গেল দেখি। আশেপাশে কোনো মানুষকেও দেখছি না, কোনো ভ্যান গাড়িও নেই। কি দিয়ে যাই দেখি।
রাহাত কিছু সময় দাঁড়িয়ে থাকার পর হাঁটা শুরু করল। রাহাত কিছুক্ষণ হাঁটার পর লক্ষ্য করল তার পিছনে কি যেন একটা হাঁটছে। সে পিছনে তাকিয়ে দেখল কিছুই নেই। রাহাত আবার হাঁটা শুরু করলো। কিছু দূর যাওয়ার পর আবার সেই শব্দ শোনার পর সে পিছনে তাকিয়ে দেখল কি যেন একটা দৌড় দিল।
ওরে বাবা, এটা কি দৌড় দিল!
রাহাত দৌড় দিবে সেই সময় তার সামনে এসে একটি পিশাচ দাঁড়ালো। রাহাত পিশাচকে দেখে ভয়ে কাঁপতে থাকে।
হা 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 হা, কি মজা! আজ কতদিন পর একটা মানুষের দেখা পেলাম। তোকে দেখে তো বেশ রসালো দেখছি রে, তোকে কাঁচা কাঁচা চিবিয়ে খেতে বেশ মজাই লাগবে।
আ আমাকে খাবেন না, খাবেন না, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
না না না, তোকে ছাড়া যাবে না। তোকে ছেড়ে দিলে আমি খাবো কি?
দয়া করে আমাকে ছেড়ে দিন, পরিবার আমার জন্য অপেক্ষা করছে, আমি ছাড়া যে তাদের আর কেউ নেই। দয়া করে আমাকে ছেড়ে দিন।
তোকে আমি একটা শর্তে ছেড়ে দিতে পারি, তুই যদি আমার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসিস, তাহলে আমি তোর সাথে কিছুই করব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কাল তোমার জন্য খাবার নিয়ে আসব। এভাবেই রাহাত প্রতিদিন পিশাচটির জন্য খাবার নিয়ে যেত।